সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা সেই ৮ তারিখ থেকে গ্রামীণ ফোনের কর্পোরেট অফিসে আমাদের যৌক্তিক তিনটা দাবি নিয়ে আন্দোলন শুরু করেছি। আমাদের ইতিমধ্যে আমাদের সাথে যুক্ত হয়েছেন আমাদের পরিবারের সদস্যরাও। গতকালকে আমাদের পরিবারের সদস্যরা এই আন্দোলনের সাথে একত্রতা প্রকাশ করেছে। গ্রামীণ ফোনের এই অবৈধ সিদ্ধান্ত, যেখানে ৩,৫০০ কর্মীকে চাকরি থেকে চ্যুত করা হয়েছে, তা একদিকে যেমন সমাজের প্রতি অমানবিক আচরণ, অন্যদিকে তেমনি দেশের অর্থনীতি এবং মানুষের জীবিকা ক্ষতিগ্রস্ত করার একটি অসহনীয় পদক্ষেপ। এটি শুধু তাদের জীবিকা সংকটে ফেলেছে, বরং তাদের পরিবার ও সন্তানদের ভবিষ্যতের অনিশ্চয়তা করেছে। কর্মচারীরা যারা এই কোম্পানির সঙ্গে অনেক বছর ধরে কাজ করছেন, তাদের প্রতি এমন অবহেলা ও অমানবিক আচরণ কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এটি শুধু একটি কোম্পানির সিদ্ধান্ত নয়, বরং একটি বড় সামাজিক অনাচার। কর্মীদের যাদের মাধ্যমে কোম্পানি লাভবান হয়েছে, তাদেরকে এক কথায় এত বড় অমানবিক ভাবে বাদ দেয়া, তাদের পরিশ্রম এবং ত্যাগকে অবমূল্যায়ন করা, এর কোনো ন্যায্যতা হতে পারে না। গ্রামীণ ফোনের উচিত এসব কর্মীকে পুনর্বহাল করা, তাদের প্রতি তাদের ন্যায্য অধিকার ফিরিয়ে দেয়া। জয় হোক মেহনতি মানুষের। লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, সংগ্রাম সংগ্রাম।
লড়াই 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 চাই, সংগ্রাম সংগ্রাম।